এক ব্যক্তি
হুম।
গেছে গরু কিনবার যাইব, তো কয় কি গরু কিনবার যাবো, বিবিরে ডাক দিছে, বিবি এক কাজ করো, আমি গরু কিনবার যাম আজকা, গাই গরু আনুম, দুধের গরু, তাই নাই দুধ দুয়াই হালাম।
হুম হুম। হুম হুম। হ্যাঁ।
তো পাতিল পুতিল বাউ করো, পাতিল তো নাই, পাতিল লন লাগবো, তাহলে তো লও পাতিল লও।
হ্যাঁ। হ্যাঁ। হুম
পাতিল আর যা পাতিল লইছে, তো একটা লইছে, একটার মধ্যে দুধ থুইব দুয়ায়া, একটা তা দুয়াইব, আবার একটার মধ্যে দই পাতবো, আবার একটার মধ্যে রাইখা হারা খাইবো, এইভাবে এরকম করে কিনছে।
হুম হুম। হুম।
তো একটা বেশি কিনছে, তা কিও তো এইটার মধ্যে তো জিগাইছে এটা কি করবা ওইটা কি করবা, এভাবে কইছে।
আচ্ছা।
করার পরে কয় কি এইটা এই যে একটা বেশি, কয় এইটা কইছে কি আমার বোনেরে একটু দুধ দিব।
হ্যাঁ।
কি তার বোনেরে দুধ দিবি কেলিগা? হাই, তার বোনের দুধ দিবি কেলিগা? এইটা কয়া তার বোনের আগ দুধ দিলি কেলিগা মার? হ্যাঁ এইটা কয়া লাগছে। তো বইয়ের দিছি ইচ্ছা মতন মায়ের, তুই মাগে আমার আজা না, তুই তার বোনের দুধ দিয়ে দেস, হ্যাঁ কই পাইছিস এটা? এক বাড়ির বগলে এলাম লাগছে আও কাউ মানে ওই বাড়ির বগলে এক বেটা বেগুন বুনছে, বেগুন খেত নিরাইতাছে, ওই বেটা এসে তোর বাইরে কয় কই শালা মগা আম মগ জানি কোন হানকার, তুই যে গরু কিনে আনবি আমার বাগুন গাছ খাওয়া লাগবো না?
হ্যাঁ।
তুই যে গরু কিন তোর গরু কি আমার বাগুন গাছ খাওয়া লাগবো না? ও হানে বুঝছে, কয় হালা গাই কিনা আনি নাই আমি, তাই মারামারি লেগে আছে গা। তো বেটা তো ঠিকই কইছে যে আমার বাগুন গাছ খাওয়া লাগবো না।
ও,
হ্যাঁ তো ওদিন গেছে, ওদিনকে যাই আও কাউ করে কাজে ঝগড়া করছে, যা পারে নাই।
হ্যাঁ।
তারপরে আবার আরো কাটে বাস, কয় কি আজকা বিবি আজকা যাই আমি তাইলে টাকা পয়সা লিয়া।
হুম হুম।
কয় কও ইনশাল্লাহ। কয় কে ইনশাল্লাহ কন লাগবো কে? আমার টাকা তো আমি গরু কিনবো, আবার ইনশাল্লাহ কমু কি লিগা, ইনশাল্লাহ কমু কি লিগা? হ্যাঁ কয় কি বুঝো না কে, রাস্তাঘাটের মধ্যে বহুত বালা মুসিবত আছে, চোর চোরটা দেশ, চোর চোরটা তা ভরা, ওখানে তুমি কও যে ইনশাল্লাহ যাইতাছি।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
কয় না আমি এটা কমু না, ইনশাল্লাহ কমু কি লিগা, ইনশাল্লাহ আমি কমু না।
কইব না। হুম।
কয় তুমি জানো কেমন লইছি?
হুম।
কয় প্রথম এক লঙ্গি পিনছি, তারপর নিচে আবার পেন পিনছি, পেনের নিচে জাঙ্গিয়া পিনছি, জাঙ্গিয়ার নিচে আন্ডার পাসের নিচে আমি টাকা রাখছি পকেটের মধ্যে।
হুম। হুম। হুম।
কয় বাপ ফুরসে তাহলে টাকা তো কেউ নিয়ে পারবো না। কয় না তো যাও। তখন গেছে হাটে, হাটে গেছে বাদে ওখানে চোরের তো বোঝো না, চোরের তো চোরের নেশা, চোরে দেখতেছে আর পকেটে মকেটে কোনো হানে টাকা নাই, টাকা থুইল কই?
অবশ্যই। হুম।
টাকা তো জায়গা মতন থুইছে রে, ওখানে কি করি? চোরের হলে দশজন, মানে বুদ্ধি করছে, কয় কয় হাতে একটু গোবর ভরা দে, দিছে হাতের মধ্যে গোবর ভরা, খা চাচা হাতে তো গোবর ভরে আছে গা, দিয়ে হান দিয়ে হান হান দিয়ে লেহি দিয়ে লেহি।
হ্যাঁ।
ঠিক আছে দশজন চোরের লগে গেছে, যা কেউ চাপ দেয়, কেউ আর হাত ধোয়া দেয়, বুঝো এরকম করতেছে।
হ্যাঁ। খাতির করতেছে।
হ্যাঁ আর ওই যে উপতা হয়ে যে হাত দিতেছে না, পিস মোরা তো আরেকজনে অপারেশন করে হালাইছে, ওই মনে করো টাকা লেগে গেছে গা, বাস ওই হাত পা দুই হাজার বেটার টাকা দিব, গরু ভাগ করছে, তখন টাকা দিব, হাত দিছে, হাত তোমরা তো বাইরে গেছে, কি মনে লোকে টাকা সব শেষ লেগে গেছে গা। তখন বেটা তো মনে করেন একটা টাকাও থুয়ে যায় নাকি বেটারে, যে বেটা গাড়ি ভাড়া দা বাদ যাইব, তা হাইটা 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 বাদ গেছে, অনেক রাইত হয়েছে গেতে গেছে বাদে যা ঘরের মধ্যে টোকা দিছে, কয় কে?
হুম। হুম। হুম।
কয় ইনশাল্লাহ আমি আইছি।
ইনশাল্লাহ।
<laughs> কতে গরু কয় ইনশাল্লাহ গরু কিনা পারি নাই গা। কয় ক্যা? কয় ইনশাল্লাহ টাকা লয়ে গেছে গা চুরে। হ্যাঁ, তে কোন ভাই ওখানে সব কাজের মধ্যে খালি ইনশাল্লাহ লাগাইছে। কতে এই ইনশাল্লাহটা আগেই লাগাইতে,
ইনশাল্লাহর বরকত সেই লাগান লাগাইলা পরে গিয়া।
পরে গিয়া। হ্যাঁ, তে এই পরে যায় কইলে ইনশাল্লাহ কাজ হইব না, আগে কইতে হইব যে কাজের মধ্যে যে ইনশাল্লাহ আল্লাহরে আগে রাখতে হইব।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ইনশাল্লাহর ফজিলত আমরা বুঝলাম এখানে না।
বুঝলাম। হ্যাঁ, ওই এক শুনছিলাম এক ব্যক্তি গেছে মক্কাতে হজ করবার লেগে, তখন যায় কয় কি চল যায় আমরা একটু ঘুরে ঘুরে দেখি কে কি করে, তাই না?
হুম হুম হুম
দেখে কি এক কর্মকারে হামার পিটাইতেছে, হামার পিটাইতেছে, আর আর সব আর ইটা দেয় কি আওয়াজটা, হামারটা উঠায় কয় লা ইলাহা ইল্লাল্লাহ কয় বাড়ি মারে, জান লা ইলাহা ইল্লাল্লাহ কয় এরকম করে বাড়ি বাড়ি মারে, ওরা দেখতাছে আর দেখাইতাছে, কয় দেখ কত সুন্দর দৃশ্য, লা ইলাহা ইল্লাল্লাহ কয় বাড়ি মারে।
হুম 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 ইল্লাল্লাহ। হুম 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 হুম
যে সময় লা ইলাহা কয়া উঠাইছে আর ওই মুহূর্তে আজান দিয়ে দিছে আল্লাহু আকবার, ওই করতে গিয়ে আমরা তো হামারটা ফালাই দিছে।
হুম হুম
দিছে বাদে ওখানে ওই তিনটা লোকে গেছে, যা কইতাছে ভাই আপনি একটা কথা বলি।
হুম হুম
কয় কি?
হুম
ভাই যে আপনি হামারটা উঠাইছিলেন এটা তো আপনি বাড়িটা দিয়েও শেষ করা পারতেন, ওমরা তো ফালা দিলেন যে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই যে আর একটা হামার ছোট আছে কয়টা লইছে, কয় যে দেখছ হামার, দেখছো মাথার মধ্যে বাড়িটা খুলে উঠে হালা দিব, সবচেয়ে বড় আমার আল্লাহ।
হুম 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 আল্লাহু আকবার।
যে সময় আল্লাহ কইছে তখন আর কোনো কাজ নাই, শেষ ফালাই দিছে।
কাজ নাই।
আর আমরা কোন মুসলমান, হ্যাঁ আল্লাহকে নামাজের টাইম জায়গায় আটটু পরে যাই, আটটু পরে যাই, তাই না?
হুম হুম
এ পামু, এই শয়তানের ধোকায় পড়ে রয়েছি, শয়তানের ধোকায় পড়ে রয়েছি, এই ধোকার থেকে জানি আমরা বাইসে থাকি সবাই, এই চেষ্টা জানি করি।
তাই তো। হুম রাইট। হুম হুম ঠিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।